বন্ধুরা, অনেকেই আপনারা আমার কাছে জানতে চান যে ভাই বর্তমান মালদ্বীপ ভিসা চালু আছে কিনা এবং মালদ্বীপের কোন কোন কোম্পানিতে আসা যাবে, কোন কোন কোম্পানির ভিসা বন্ধ আছে, কোন কোন কোম্পানিতে কেমন সুযোগ সুবিধা, এ ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই মালদ্বীপে বর্তমানে ভিসা কি চালু আছে?
জি ভাই, মালদ্বীপ বর্তমানে ভিসা চালু আছে, আপনি বৈধভাবে আসতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ জি।
বৈধভাবে আসা যাবে? ও তো ভাই মালদ্বীপে মানে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে ভালো?
হ্যাঁ
আসলে বাংলাদেশ থেকে অনেকেই জিজ্ঞেস করে যে ভাই কোন কোন কোম্পানিতে আসলে ভালো হবে, একটু যদি বলেন।
আমি এখন বলবো যে যে কোম্পানি, এই কোম্পানিতে মনে করেন বেতনও ডেলি মাসে মাসে দেয়, আর কোম্পানিও ভালো। আপনিও শুনে জেনে দেখেন কি অনেকেই এখন মোবাইলের যুগ, সার্চ দিলেই বাড়াবে যে কি কি কোম্পানি ভালো আছে। তো প্রথমে বলবো আমি এমডিসিজি কোম্পানি, এটা অনেক ভালো কোম্পানি, সরকারি কোম্পানি।
জি জি। হুম।
এমডিসিজি কোম্পানিতে যদি আসতে চান কি আপনার কোনো লোক আনতে চান, আনতে পারবেন। এমডিসিজি কোম্পানি অনেক ভালো কোম্পানি।
আরো কয়েকটা কোম্পানির নাম বলেন।
ও আরসিসি কোম্পানি আছে, আরসিসি কোম্পানিও অনেক ভালো কোম্পানি। আরসিসি কোম্পানিতে যদি আনতে চান, এখন বর্তমানে বাংলাদেশ থেকে লোক আনতেছে, আসতে পারবে।
হুম হুম।
এমডি এমডিসিসি আরসিসি কোম্পানিতে প্রচুর লোক আনতেছে, ড্রাইভারি ভিসা, লেবারি, হেল্পার, ফের ট্রেডের লোক আসতে চাইলে আসতে পারবে। ফের মনে করেন আলিয়া কোম্পানি আছে, আলিয়া কোম্পানিতে ওগুলো এখন বর্তমানে প্রচুর লোক আনতেছে।
ও
আলিয়া কোম্পানিতে যদি আসেন আসতে পারবেন। আলিয়া কোম্পানি অনেক ভালো কোম্পানি, ডেলি মাসে মাসে বেতন দিয়ে দেয়, দুই বছর বাদে বাদে ছুটি আছে। হাইমা কোম্পানি আছে, হাইমা কোম্পানি অনেক ভালো কোম্পানি, হাইমা কোম্পানিতে যদি আসতে চান আসতে পারবেন।
বুঝতে পারছি ভাই।
পিটু কোম্পানি আছে, পিটু কোম্পানি অনেক ভালো।
আচ্ছা ভাই, এই কোম্পানিগুলোর মধ্যে আসলে লেবারের বেতন কিরকম হতে পারে?
হ্যাঁ এমডিসিসি কোম্পানি, এটা সরকারি কোম্পানি, এটা আটচল্লিশশো টাকা আপনার হেল্পারের বেতন ধরবে, আর ট্রেডের লোকের সাত হাজার টাকা ধরবে।
হুম।
ট্রেডের লোকের কাজ হলো, ট্রেড হলো মনে করেন mason, carpenter, steel fixer, scaffolding, এটা হলো মনে করেন ট্রেডের লোকের কাজ। আর বেশিরভাগই অন্য অন্য দেশের মতো না, মালদ্বীপ অনেকেই সৌদি কাতার খাইতে আইসে মনে করেন ওরা দশতলা বিশতলা পঞ্চাশতলা বিল্ডিং, ওরা মালদ্বীপ কিন্তু সেরম না, মনে করেন একতলা দুইতলা বিল্ডিং, বিল্ডিংয়ের কাজে আসলে কোনো টেনশন নাই, নিশ্চিন্তে আসতে পারবেন।
বুঝতে পারছি ভাই। মালদ্বীপের থাকা খাওয়া কেমন ভাই? এটা কি নিজে পাক করে খাওয়া লাগে না কোম্পানি?
মালদ্বীপের থাকা খাওয়া অনেক ভালো ভাই। কি জন্য মালদ্বীপ বেশিরভাগই কোম্পানির খাওয়া দাওয়া, কি জন্য মালদ্বীপ ভাই প্রচুর মাছ, কিন্তু মাছ আপনি পুড়ে খাইতে পারবেন, ভাইজা খাইতে পারবেন, পাক করে খাইতে পারবেন, যে ফেলে নেন আপনি মালদ্বীপ খাওয়া দাওয়া নেওয়া কোনো সমস্যা নাই, প্রচুর খানা দানা, যে কোনো খানা দানা আপনি খাইতে পারবেন। মালদ্বীপ কিন্তু খানা দানার অভাব নাই, খানা নিয়ে কোনো টেনশন নাই। আবার আর একটা বিষয় হলো ভাই, যে কোনো মানুষই অনেকেই জিজ্ঞেস করে যে ভাই মালদ্বীপ প্রচুর রোদ নাকি? ভাই না, মালদ্বীপ বাংলাদেশের মতো সেম সেম আবহাওয়া, সৌদি কাতার ইরানের মতো না যে প্রচুর গরম।
মানে এতটা গরম না আর কি মালদ্বীপ।
জি ঠান্ডা, সাগরের দেশ তো সবসময় ঠান্ডা থাকে।
ও, সব সময় সাগরের হাওয়া আছে।
হ্যাঁ হাওয়া।
তো বন্ধুরা শুনতেই পারলেন মালদ্বীপের কিছু নাম করা কোম্পানি। আপনারা যদি কেউ আসতে চান এই কোম্পানিগুলোর মধ্যে আসতে পারেন, ভালো একটা বেতন পাবেন এবং থাকা খাওয়া ফ্রি আছে, সব দিক দিয়েই সকল সুযোগ সুবিধা আছে। তো বন্ধুরা ভিডিওটি এখন শেষ করব, ভালো থাকবেন সবাই। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন মালদ্বীপের ভিডিও পেতে। তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।